মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ছাতকের আরেক উদীয়মান বাউল শিল্পী মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান
পাগল হাসান সে একটা গান গাইছে, এটা আমি
বাউল শিল্পী পাগল হাসানের নামে চত্বর করার জন্য সংসদে কথা বলেন সেই এলাকার এমপি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন যে গত কিছুদিন আগে কিন্তু বাউল শিল্পী পাগল হাসান রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন এবং তিনি কিন্তু তার গানের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের মন জয় করেছিলেন অল্প কিছুদিনে, এবং তার নামে একটি গোল চত্বর করার জন্য কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে কথা উঠে এবং তারই প্রেক্ষাপটে কিন্তু সে এলাকার এমপি মুহিবুর রহমান মানিক তিনি কিন্তু সংসদের মধ্যে কথা তুলেন যে পাগল হাসানের নামে একটা চত্বর করার জন্য। গাইস, ভিডিও শেষে কিন্তু পাগল হাসানের কিছু জনপ্রিয় গান আপনাদেরকে দেখাবো। গাইস, ভিডিওটা আপনারা দেখে নিয়ে যে
নোয়ারা ইউনিয়নের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো সত্তর সালের নির্বাচনী প্রচারণায় বঙ্গবন্ধুর উপস্থিতিতে ছাতকের জনসভা সহ দেশের বিভিন্ন জনসভায় বঙ্গবন্ধুর নৌকার পক্ষে ভোট দেওয়ার জন্য অসংখ্য সভা সমাবেশ গান গেয়ে মানুষকে উদ্বুদ্ধ করেন। এই গুণী মানুষটির স্মৃতিকে চির স্মরণীয় করে রাখার জন্য এলাকাবাসী সহ দেশ বিদেশে অবস্থানরত তার অগণিত ভক্ত, শুভাকাঙ্ক্ষী অনুরাগী বৃন্দ বর্তমান সরকারের গত মেয়াদে ছাতকে সুরমা নদীর উপর নির্মিত ব্রিজের নাম দুর্বিন শাহ সেতু নামকরণের দাবি সেতু নির্মাণের শুরু থেকেই জানিয়ে আসছেন। মাননীয় স্পিকার, আপনি আরও অবহিত আছেন যে গত আঠারোই এপ্রিল সুরমা ব্রিজের টুল প্লাজা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ছাতকের আরেক উদীয়মান বাউল শিল্পী মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান তিনজন তার সহযোগী সহ ঘটনাস্থলেই মারা যান। পাগল হাসান আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণকর্মী ছিলেন। কিশোরকাল থেকেই জাতীয় নির্বাচন নির্বাচনী দলীয় মিটিং সহ মিছিল মিটিংয়ে সক্রিয় উপস্থিতি ছিল এবং তিনি একজন সংস্কৃতি কর্মী।
গাইস, পাগল হাসান কিন্তু অল্প বয়সে হাজারো মানুষের মন জয় করে নিয়েছিল এবং খুব তাড়াতাড়ি কিন্তু তার দর্শকদের মনকে কাঁদিয়ে সে পরকালে চলে যায়। আর এখন কিন্তু তার নামে একটি চত্বর হওয়ার জন্য সংসদ ভবনে কথা উঠে এবং সেই চত্বরটা যাতে হয়ে যায় আমরা সবাই দোয়া করব। তাহলে কিন্তু সেই এলাকার লোক এবং সিলেটের যারা আছে তারা এই জায়গাটা দেখলেই কিন্তু পাগল হাসানের কথা একটিবার হলেও মনে করবে সারা জীবনে। গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো পাগল হাসানের কিছু জনপ্রিয় গান।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, কারাস মানে উড়ো রে আমার
মন পিঞ্জরার পাখি।
আখতা দেখবে পাগল হাসানে, আখতা দেখবে পাগল হাসানে তার জীবনের গান গাইলিছে, আমারে তোর বেমারে পাইলিছে।
দর্শক শ্রোতা, পাগল হাসানের গানগুলো আপনাদের কাছে কেমন লাগতো প্লিজ কমেন্টে বলে যাবেন। এবং পাগল হাসানকে কি আপনারা চিনেন? যদি না চিনে থাকেন তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। পাগল হাসানের লাইফস্টাইল এবং সবকিছু কিন্তু সেই ভিডিওর মধ্যে রয়েছে। গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের নিত্য নতুন আপডেটগুলো কিন্তু সবার আগে আমরা দিয়ে থাকি।